এই বাতাস আর এই ঢেউ আর এই প্রকৃতি খুব ভালো লাগে আমাকে।
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর লাগছে। আসলে মনে হচ্ছে যে সমুদ্রের কাছাকাছি আছি।
মেঘলা আকাশ, বাতাস, একদম মানে মন উম, পরিষ্কার করে দিবে এরকম পরিবেশ। শান্তি লাগে এসব পরিবেশে আসে।
প্রকৃতির কাছে আসবেন, দেখবেন কখনো নিরাশ হবেন না। সবসময় কিছু না কিছু আপনাকে দিতেই থাকবে। প্রকৃতির মাঝে আছি, আমার গায়ের টি শার্টটা দেখেন বাতাসে উড়ে যাচ্ছে, পানিতে কেমন ঢেউ আর সুন্দর প্রকৃতি মিলেমিশে একাকার হয়ে গেছে। আমি আছি কেশবপুর উপজেলার গড়ভাঙ্গার পদ্মবিলে। আপনারা সরাসরি এখানে আসতে পারেন, সড়ক যোগাযোগ ব্যবস্থাও প্রচণ্ড ভালো। যাই হোক, আজকে এই প্রকৃতি নিয়ে, এই প্রকৃতির প্রেমে যারা প্রতিদিন এই স্থানে আসে তাদের কাছ থেকে জানতে চাইবো এই অপরূপ সৌন্দর্যের কিছু কথা।
আমি একজন সাহিত্যিক, সাংসারিক জীবনে যখন সময় পাই আমি এই প্রকৃতির কাছে ছুটে আসি, কারণ এখানকার এই যে প্রাকৃতিক সৌন্দর্য এবং এই যে বাতাসে এসে আমার মনকে আরো আরো আমি সাহিত্য রচনা করার অনুপ্রেরণা এখানে পাই।
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর লাগছে। আসলে মনে হচ্ছে যে সমুদ্রের কাছাকাছি আছি। বাতাসটা অনেক সুন্দর, একেবারে নিষ্কলুষ বাতাস, হৃদয়ে লাগার সাথে সাথে মানে একটা দোলা দিয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, ঢেউটা অনেক সুন্দর লাগতেছে। আমার জীবনে এরকম জায়গায় এই প্রথমই আসলাম, ভালো লাগছে, খুব সুন্দর লাগছে আলহামদুলিল্লাহ।
এটা মনে আছে যেন সমুদ্রের ঢেউ হচ্ছে, কি সুন্দর বাতাস, আকাশ, মেঘলা আকাশ, বাতাস, একদম মানে মন উম, পরিষ্কার করে দিবে এরকম পরিবেশ। শান্তি লাগে এসব পরিবেশে আসে।
এই বাতাস আর এই ঢেউ আর এই প্রকৃতি খুব ভালো লাগে আমাকে। মনটা ঠান্ডা হয়ে যায়, জুড় হয়ে যায়।
প্রতিদিন এই জায়গায় আসি, ভালো লাগে।
বাতাস, এই ঢেউ ভীষণ ভালো লাগে।
আমি যা শুনেছি তার থেকে বেশি আমি দেখেছি এখানে এসে। এখানে দেখেন প্রকৃতিটা দেখেন, এই যে বাতাস, আপনার এই যে পানির ঢেউ, আর ওই যে দূরে যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন, এগুলো দেখেই কিন্তু আমি অনেক অনুভূতি হয়েছি। আর বিশেষ করে যেটা আমার ভালো লেগেছে, এই যে প্রাকৃতিক একটা দৃশ্য, এই যে দূরে যে আপনার দৃশ্যটা দেখা যাচ্ছে, এটি আমার কাছে আরো বেশি ভালো লেগেছে এবং আমি দেখে অনুভূত হয়েছি।